আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূর্যনারায়ণ একটি মাদ্রাসার পাশে বসবাস করে ধনী হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। আর সূর্যনারায়ণের সমস্ত ফ্যামিলির মানুষেরা সূর্যের পূজা করে থাকত। শৈশবকাল পেরিয়ে যাওয়ার পর এবার যৌবন অবস্থা শুরু হয়েছিল। আর বাচ্চা অবস্থার মতোই তার যৌবনকালও শান্ত স্বভাবের ছিল। তিনি এমন এক যুবক ছিলেন যে যুবক প্রত্যেক সময় প্রত্যেক মুহূর্তে সবাইকে সাহায্যের জন্য প্রস্তুত থাকতেন। তিনি কখনোই নিজের মজহাবকে বিচার করতেন না। তিনি প্রত্যেক মহিলাদেরকে মাসি বলে সম্বোধন করতেন। যৌবনকাল থেকে তার এমনটি নিয়ম ছিল যে মাদ্রাসার পাশে একটি কূপ ছিল, আর সেই কূপেতে সকালবেলা ঘুম থেকে উঠে পৌঁছে যেতেন, আর সেই কূপ থেকে জল তুলে সেখানে স্নান করতেন, আর নিজের পিঠ সূর্যের দিকে করে এবং নিজের ছায়ার দিকে মুখ করে প্রায় এক ঘন্টার মতো খাড়া হয়ে দাঁড়িয়ে থাকতেন। আর এমনইভাবে তিনি সূর্যের পূজা করতেন। না তো কখনো সেই মাদ্রাসার মৌলানাদের সঙ্গে গভীর সম্পর্ক করতে চেষ্টা করেছিলেন, আর না তো মৌলানা সাহেবরাও সূর্যনারায়ণকে সেই কূপ থেকে জল তুলতে এবং মাদ্রাসার এক কোণাতে ইবাদত করতে বাধা দিয়েছিলেন। আর এমনইভাবে দিন যেতে থাকলো, আর সেই সাথে সাথে মৌলানা সাহেবও বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, আর যে কারণে মাদ্রাসার সমস্ত কার্যকর্ম মৌলানা সাহেবের ছেলের হাতে চলে এসেছিল। সেই দিকে আবার সূর্যনারায়ণ তিনি হিন্দু ছিলেন, আর যার সম্বন্ধে আজকে আমরা কথা বলছি তিনিও নিজের বয়সের শেষ প্রান্তে পৌঁছে গেছিলেন। কিন্তু তিনি মাদ্রাসাতে এসে সেই প্রথমে যেমনভাবে স্নান করতেন ঠিক তেমনইভাবে আজও স্নান করছেন, আর এর মধ্যে কোনো রকম সমস্যা ছিল না, আর কেউ তাকে বাধাও দিত না। কিন্তু একদিন এমন হলো যে আকাশে মেঘ জমেছিল, আর সূর্যনারায়ণ স্নান করার পর পবিত্র হয়ে সূর্য বেরিয়ে আসার অপেক্ষা করতে থাকলেন, যাতে করে তিনি সূর্যের পূজা বা ইবাদত করতে পারেন। কিন্তু মেঘ আসার কারণে সূর্যকে দেখা যাচ্ছিল না। জানি না সূর্যনারায়ণের ভাগ্য খারাপ ছিল না তার মন চাইছিল মুসলিম মৌলবীকে বিরক্ত করতে, যেটা তিনি এর আগে কখনো করেননি। এরপর সূর্যনারায়ণ সেই মৌলানা সাহেবের কাছে গিয়ে খাড়া হয়ে দাঁড়িয়ে গেলেন, আর মৌলানা সাহেব বাবলা গাছের ডাল দিয়ে মিসওয়াক করছিলেন। আর তখন সূর্যনারায়ণ এসে বলতে লাগলেন যে না তো আপনার গুরুজনরা আমাকে মুসলিম বানানোর চেষ্টা করেছিল, আর না তো আপনি আমাকে জান্নাতে পাঠানোর ব্যবস্থা করছেন। সূর্যনারায়ণ হাসি ঠাট্টা করে মৌলানা সাহেবকে এমন কথা বলে ফেললেন। মৌলানা সাহেব যখন সূর্যনারায়ণকে পিছনে ফিরে দেখলেন তো তিনি তার হাত ধরে নিজের বৈঠকখানায় নিয়ে গেলেন। মৌলানা সাহেব বলতে লাগলেন, আজ সূর্য কোন দিকে উঠেছে, এমন ভাগ্য কেমন করে হলো আমার? আপনি আজকে নিজেই আমার সঙ্গে সময় বের করে কথা বলছেন, আপনি তো কাউকে সময় দিতে পারতেন না। সূর্যনারায়ণ এটি শোনার পর মৌলানা সাহেবকে বললেন, শুনো, তুমি আমার বাচ্চার মতো। আর সূর্যনারায়ণ এটি এই জন্য বললেন কেননা সেই মৌলানা সাহেবের মৃত্যুর পর ওই মাদ্রাসার সমস্ত কার্যকর্ম এখন তার ছেলের হাতে চলে এসেছিল, আর সূর্যনারায়ণ তার বাবার বয়সের ছিল। তো সূর্যনারায়ণ এই জন্য মৌলানা সাহেবকে বললেন, তুমি আমার বাচ্চার মতো, আর তুমি আমার সঙ্গে পাঙ্গা নিতে যেও না। প্রথমে আমি প্রশ্ন করেছি, আর সেই জন্য প্রথমে উত্তর শোনার হকও আমার আছে।
শেষ পর্যন্ত তুমি সমস্ত পৃথিবীকে মুসলিম বানানোর জন্য বিছানা চাদর নিয়ে এখানে ওখানে গিয়ে থাকো, কিন্তু আমিও তো তোমার প্রতিবেশী, নিজের শেষ বয়সে পৌঁছে গেছি, কিন্তু কেউ আমাকে একবারও মিথ্যা করে বলল না যে এই নারায়ণজি আপনি কি মুসলিম হতে চান কি চান না। আমি শুনেছি ইসলাম ধর্মে প্রতিবেশীদের উপর আর এক প্রতিবেশীর উপর অনেক অধিকার থাকে, চলো আমাকে প্রতিবেশী হিসেবেই দাওয়াত দিয়ে দিতে। সূর্যনারায়ণের মুখে এমন কথা শুনে মৌলানা সাহেব খুবই আশ্চর্য হয়ে গেলেন। মৌলানা সাহেব খুব নরম সুরে বললেন, সূর্যনারায়ণজি, আমার বাবা মৃত্যুর আগে আমাকে একটি উপদেশ আপনার জন্য করে গিয়েছিলেন। তিনি বলতেন, এই যে সূর্যনারায়ণ আছে, সে মাদ্রাসার কূপে স্নান করতে আসে, সে একজন জান্নাতি ব্যক্তি, আর এর অভ্যাস কার্যকর্ম আল্লাহর ভীষণীয় পছন্দনীয়। শুধুমাত্র কিছু কাগজ কলমের কাজ বাকি আছে, কিন্তু সে ভিতরে ভিতরে মুসলিম হয়ে আছে। আল্লাহ রব্বুল আলামিনের রহমত এর উপর বর্ষণের জন্য সবসময় প্রস্তুত থাকে। শুধু তুমি সেই সময়ের অপেক্ষা করে থাকো যখন সূর্য নারায়ণের অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ভালোবাসা জন্মাবে। সেই সময় পর্যন্ত তাকে আগলে রাখা তোমার উপরেই ভারপণ থাকবে। মৌলানা সাহেবের মুখে এমন কথা শুনে সূর্যনারায়ণজি একেবারে স্তম্ভিত হয়ে গেলেন আর বলতে লাগলেন যে, আচ্ছা, তোমার মরহুম বাবা তো অনেক জ্ঞানী ব্যক্তি ছিলেন, আমি জানতেই পারলাম না, অথচ আমার অন্তরের সমস্ত কথা তিনি জেনে ফেলেছিলেন। এরপর মৌলানা সাহেব জিজ্ঞেস করলেন, সূর্যনারায়ণজি কি ব্যাপার, আজকে পূজা করছেন না তো? তো তখন সূর্যনারায়ণজি উত্তর দিলেন, তুমি তো জানোই বাবা, সূর্য না উঠলে আমাদের তো এবাদতই হয় না। এরপর মৌলানা সাহেব বললেন, ওহ আচ্ছা নারায়ণজি, কখনো আপনি আসেন কিন্তু সূর্য থাকে না, আর সূর্য থাকে তো আপনার অসুখ করে থাকে। আজকে আপনারা দুজনেই উপস্থিত আছেন কিন্তু একে অপরকে দেখতে পাচ্ছেন না। এই আপনার আর সূর্যের মধ্যে যে একটি বাধা আছে সেটি কে দিয়েছে? তখন সূর্যনারায়ণজি বললেন, আজকে মেঘগুলোই আমার পুজোকে নষ্ট করে দিয়েছে। তো মৌলানা সাহেব বললেন, আচ্ছা, এই সূর্য সামান্য মেঘের কাছে বাধা হয়ে গেল অথবা অন্য কোনো শক্তির কাছে যে এর থেকেও বেশি শক্তিশালী, যে শক্তি সূর্যকে পরিবর্তন করে দিল আর সূর্য নিজের উত্তাপ ছড়াতেও বাধ্য হয়ে গেল, সূর্য কি এতটাই কমজোরি? তো এমনটিকে শুনে সূর্যনারায়ণজি নিশ্চুপ হয়ে গেলেন, মানে আর কিছুই বলতে পারলেন না। এরপর মৌলানা সাহেব আবার বললেন, সূর্যনারায়ণজি একটি কথা বলুন, কখনো কি এমন হয়েছে যে আপনি পূজা করেননি আর সূর্য রাগ করে নিয়েছে, আর তারপরের দিন সূর্য রাগ করে উঠেনি? তো সূর্যনারায়ণজি হেসে বললেন, হেট, এমনটি কেমন করে সম্ভব হয়? মৌলানা সাহেব তখন বললেন, এমনটি কেন হবে না? কেন সূর্য দেবতার রাগ হয় না? সত্যি কি আপনার পূজার খবর সে রাখে? আর এমনইভাবে মৌলানা সাহেব নিজের নরম সুরের এই কথাগুলোকে সূর্যনারায়ণের মস্তিষ্কে ভরতে থাকলেন। এর উত্তরে সূর্যনারায়ণজি বলতে লাগলেন, রাগ তো অবশ্যই আসে, আর সেই রাগ থেকে বাঁচার জন্যই তো আমরা সূর্যের পূজা করে থাকি, আর সূর্য দেবতা আমাদের পূজার খবরও রাখেন। কিন্তু এতটুকু বলার পর সূর্যনারায়ণ চুপ করে গেলেন। তখন মৌলানা সাহেব বললেন, কিন্তু কি কিন্তু? তখন সে বলতে শুরু করলো যে সূর্য দেবতা বাধ্য, সে নিজের ইচ্ছা মতো চলতে পারে না। তখন মৌলানা সাহেব বললেন, কি কথা বলছেন নারায়ণজি, যদি দেবতারাই বাধ্য হয়ে থাকে তাহলে সে আমাদের বাধ্যতাকে কেমন করে দূর করবে?
একজন বাধ্য আরেকজন বাধ্যের সমস্যাকে কেমন করে সমাধান করবে যদি সূর্যকে বাধ্য করার শক্তির সাথে সরাসরি কথা বলা হয়, যদি সে সর্বশক্তিমানের ইশারাতে চলে থাকে আর মেঘকে পাঠিয়ে তার কিরণকে ঢেকে দেয়? সূর্যনারায়ণজি চুপ থাকলেন, কিন্তু মৌলানা সাহেব এই কথাগুলোকে প্রতিনিয়তই বলতে থাকলেন আর বললেন আর বললেন, সূর্যনারায়ণজি, আপনার কাছে তো ছুটি নেওয়ার সুযোগ আছে আর আপনি ছুটি নিতেও পারেন, কিন্তু সূর্যের কাছে ছুটি নেওয়ার তো না তো মনোভাব আছে আর না তো সে নিজের ইচ্ছা অনুযায়ী ছুটি নিতে পারবে। সূর্যনারায়ণজি, আপনি কি জানেন যে এই বাধ্যবাধকতার নিয়ম নিয়ে এই সমস্ত কুল কায়নাতকে বানানো হয়েছে এবং সেটিকে সামলানো এবং সমস্ত কায়নাতকে দেখাশোনাকারী ফেরেশতাদেরকে বলা হয়েছিল যে আদমকে সেজদা করো এবং তার প্রশংসা করো। আজ এই কায়নাতের প্রথম কোনো নিজের বাধ্য অনুসারে চলতে পারা এমন এক মখলুক তৈরি করা হয়েছে, মানে আল্লাহ তাবারাক ওয়া তাআলার পরিবর্তে তিনি নিজেই এক এমন মখলুক বানিয়েছেন যারা নিজেই নিজের ইচ্ছা মতো চলতে পারে। আর তারপর এই সমস্ত কুল কায়নাতের ফেরেশতাদেরকে তার পদতলে সেজদা করতে বলা হলো। আর সেই আদম সন্তানদের মধ্য থেকে আপনিও এসেছেন আর আমিও এসেছি, কিন্তু আপনি সেই প্রতিশ্রুতি মোতাবেক কাজই করেননি, আজ পর্যন্ত তাকে ব্যবহারই করেননি। আপনাকে যে জন্য বানানো হয়েছিল সেটা যদি আপনি না করেই আপনার রবের কাছে চলে যান, তাহলে আপনি আপনার রবের কাছে গিয়ে কি মুখ দেখাবেন? সেই সাজদার মূল্য তো চুকিয়ে যান যে সাজদা আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের সঙ্গে আপনার সামনে করিয়েছিলেন। নারায়ণজি একেবারে নিশ্চুপ মেরে রইলেন। মৌলানা সাহেবও নিজের বাবার মতো একজন সুন্দর বক্তা ছিলেন। এমনটি মনে হতো যে মৌলানা সাহেব তার বাবার যে পরিচয় ছিল নিজের ভিতরে একেবারে নিংড়ে ভরে নিয়েছেন। মৌলানা সাহেব আবার পুনরায় বললেন, সূর্যনারায়ণজি, আপনি খুবই নেকদার মানুষ। আমরা সকলেই মানুষ সেই বাচ্চা থেকে দেখে আসছি, হতে পারে আপনার মতো এত উদার মনের মানুষ আমাদের মুসলিমদের ভিতরেও পাওয়া যাবে না। কিন্তু সূর্যনারায়ণজি, কাগজ কলমের কাজকে তো সম্পূর্ণ করতেই হবে, কারণ মনের হৃদয়ের তালা তো ভিতর থেকেই খুলে থাকে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সুন্নত বানিয়ে রেখেছেন যে তিনি নবীদের বাপ, বেটি এবং বিবিদেরকে পর্যন্ত হেদায়ত দেননি যতদিন পর্যন্ত তারা নিজেরাই নিজের মনের দরজাকে খুলে না দেবে। কারোর ঘরের ভিতরে কোনো অনুমতি ছাড়া প্রবেশ করতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা খুব করে বারণ করেছেন। সেই পাকজাতের আদেশ যে তার ঘরেই প্রবেশ করো যে ঘরের মালিক তোমাকে মোহাব্বতের সাথে ডেকে থাকে, তাহলে আপনার অনুমতি ছাড়া কেমন করে তিনি মানে দ্বীনে ইসলাম আপনার ভিতরে প্রবেশ করবেন? আল্লাহ রব্বুল ইজ্জতের রহমতের সমুদ্র সেটি আপনার চারিপাশে ঘুরপাক খেয়ে থাকে। সূর্যনারায়ণজি, একটু মনের দরজা খুলে তো দেখুন, দেখুন সে কেমন করে আপনার ভিতরে প্রবেশ করে যায়। এরপর নিশ্চুপ হয়ে সূর্যনারায়ণ চলতে থাকলেন। এমনটি মনে হচ্ছিল যে তিনি মাটির উপর দিয়ে নয় বরং পানির উপর দিয়ে চলছেন। মাটি তার পা থেকে সরে সরে যাচ্ছিল।
সেই রাত কেয়ামতের রাতের মতো ছিল। মনের ভিতর তুফান আর ঝড় উঠছিল, মন হিম্মতের শক্তি বাড়তেই থাকলো। সূর্যনারায়ণজি সারা রাত্রি কান্না করতে করতে মাপ চাইলেন আর ভয় করছিলেন যে যদি সূর্য উদয়ের আগেই তিনি মারা যান, কোথাও যেন কাগজপত্রের কার্যক্রম অসম্পূর্ণই না থেকে যায়। তিনি নিজের সমস্ত নেকির পরিবর্তে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সকালবেলা পর্যন্ত বেঁচে থাকার ভিক্ষা চাইতে থাকলেন। আজ তিনি নিজের জীবনের আসল উদ্দেশ্য বুঝতে পেরেছেন। তারপর সকাল হতে না হতে মাদ্রাসার দরজাতে উপস্থিত হলেন। দরজাকে মৌলানা সাহেব নিজেই খুললেন। সূর্যনারায়ণের উপস্থিতি দেখে মনে হচ্ছিল যে তার সমস্ত শরীরই কথা বলছে, কিন্তু তার বাকযন্ত্র স্তব্ধ হয়ে রয়েছে। অতঃপর মৌলানা সাহেব তার হাত ধরলেন আর তাকে নিজের বৈঠকখানায় নিয়ে গেলেন। সূর্যনারায়ণজিকে চারপাই খাটের উপর বসানোর পর তিনি তার পায়ের নিচে বসে পড়লেন আর বলতে লাগলেন, সূর্যনারায়ণজি, আপনি কিছুই বলবেন না, আপনার বাকযন্ত্রকে স্তব্ধ রাখুন, কেননা আজ সোনারও পরিভাষা আপনার শরীর থেকে পরিষ্কৃত হচ্ছে, যেটি আল্লাহ স্বয়ং দেখতে পাচ্ছেন। তিনি আপনার দাওয়াত কবুল করে আপনার হৃদয়ের মধ্যে চলে এসেছেন, আর আমি সে আল্লাহ পাকজাতের ইশারাতে আপনার চরণতলে বসে আছি। এদিকে সূর্যনারায়ণজি কান্নাতে ভাসিয়ে দিলেন, কিন্তু মৌলানা সাহেব তবুও সূর্যনারায়ণজিকে খুব কান্না করতে দিলেন। তিনি জানতেন যে নতুন মুসলিম ব্যক্তি নতুন জন্ম নেওয়া বাচ্চার মতো কান্না করে থাকে, আর যেটা খুবই শুভলক্ষণ হয়ে থাকে। তারপর মৌলানা সাহেব সূর্যনারায়ণজিকে নিজের সঙ্গে নাস্তা করালেন এবং মাদ্রাসার সমস্ত মানুষের সামনে ইসলাম গ্রহণ করালেন, আর তার নাম আবদুল্লাহ রাখা হয়েছিল। তারপর ইসলাম কবুল করা ঠিক দশ দিন পর আবদুল্লাহ সাহেব জ্বর আসার কারণে আল্লাহর কাছে চলে গেলেন। মৌলানা সাহেব বলছিলেন যে আবদুল্লাহ সাহেবের জানাজাতে মনে হচ্ছিল এক বিরাট জুলুস বের হয়েছে। একদিকে তিনি তো অনেক ভালো মানুষ ছিলেনই, আবার তিনি নবমুসলিম ছিলেন, তো সেই জন্য প্রত্যেক মানুষই তার খাটুকে কাঁধা দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়তে লাগলেন। সূর্য নারায়ণজি এমন একজন ব্যক্তি ছিলেন যার জানাজাতে অংশ নেওয়ার জন্য সহস্র হিন্দুও সেই দিন ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়েছিলেন। এই কাহিনী থেকে একটা জিনিস তো খুবই শেখার মিলে যে আপনি আপনার ধর্মকে কখনো কারোর উপর চাপিয়ে দিতে পারবেন না। যতটুকু পারবেন আপনার ব্যবহারকে তার সামনে তুলে ধরার চেষ্টা করুন। হয়তো আপনার ব্যবহার এবং সুন্দর আখলাকের উপর ইন্সপায়ার হয়ে সে আপনাকে ফলো করতে শুরু করবে। সর্বশেষে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এমনটি দোয়া করি যে তিনি যেন আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করেন এবং সূর্যনারায়ণের মতো বোধ শক্তি দান করেন, আর আবদুল্লাহ সাহেবের মতো যেন মুসলিম হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।